Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। কিন্তু যারা উপকূলীয় অঞ্চলে আছে বা যেই সব অঞ্চলে দশ নম্বর বিপদ সংকেত চলছে রিমালের প্রভাবে, তারা কিন্তু মোটেও ভালো নেই। দেখেই বুঝতে পারছেন চারিদিকে কেমন ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। জানালা দরজা কিছুতেই খুলে রাখা যাচ্ছে না, এতটাই ঝোড়ো হাওয়া যে জানলা দরজা সবসময় যেন কাঁপুনি দিয়ে ঠক ঠক শব্দ হচ্ছে, বিল্ডিংগুলো যেন কেঁপে যাচ্ছে। মনের মধ্যে অনেক আতঙ্কিত হয়ে আছে, অনেক ভয় কাজ করছে। আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করে। তো যাই হোক, ঝিরিঝিরি বৃষ্টি বইছে আর সাথে ঝোড়ো এরকম হাওয়া। সারাটা রাত গেছে নির্ঘুম, কোনোভাবে যেন চোখের পাতা এক করতে পারছিলাম না, কিছুতেই ঘুম আসছিল না, কেন জানি ভয় কাজ করছিল। এর আগে কখনোই এমনটা হয়নি। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে নাস্তা করলাম, আর এইদিকে দুপুর হয়ে আসছে, আবার দুপুরের রান্নার জন্য প্রিপারেশান নিলাম আর রান্নাও শুরু করে দিলাম। তো বড় ছেলেটা একটু বায়না করছিল যে ও পোলাও ভাত খাবে, তো ওর জন্য একটু চিকেন রান্না করলাম আর পোলাও ভাত রান্না করলাম, কারণ ওরা তো ছোট মানুষ, ওরা তো এত কিছু বোঝে না। তো যাই হোক, এখন সময় বাজে দুপুর বারোটা। তো এখনও সেমভাবে বৃষ্টি হচ্ছিল আর সাথে এরকম ঝোড়ো হাওয়া বইছিল। আমি রান্নাঘরে রান্না করছিলাম আর জানালা দিয়ে একটু দেখছিলাম, কিন্তু জানালা দিয়ে এত পরিমাণ বাতাস আসছিল আর বৃষ্টির পানি ঢুকে যাচ্ছিল যে সাথে সাথে আবারও বন্ধ করে দিলাম। সারাটা দিন রাত এরকমভাবে জানালা দরজা বন্ধ করেই রয়েছি। কি যে একটা অবস্থার মধ্যে সময় পার করছি বলে বোঝানোর মতো না। শুধু একটাই চাওয়া যে আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো। আর এদিকে ইভানের বাবা আগের দিন ওর জন্য একটা টেবিল নিয়ে আসছিল, তো ওইটাই এখন ইভান আনবক্সিং করলো আর ওর বাবা ওকে সেট করে দিচ্ছিল। আর ছেলে মাশাআল্লাহ ভীষণ রকমের খুশি আর খুব মনোযোগ দিয়ে দেখছিল যে ওর বাবা কেমনভাবে সেট করছে। আর ইভানের স্কুলও দুই দিন ছুটি দিয়ে দিয়েছে, তো এটা শোনার পর ইভানের ভীষণ রকমের মন খারাপ, স্কুল কেন ছুটি দিল এটা নিয়ে অনেক তার বায়না, কারণ ও একদম স্কুল ছুটি এটা পছন্দ করে না। আর এইদিকে বাসায় একটা কেক আনা ছিল আগের দিনে, তো এটাই কেটে রেখেছি খাওয়ার জন্য। কিন্তু এত ঝোড়ো হাওয়া বৃষ্টির জন্য কিছুতেই খেতে ইচ্ছে করছিল না, মনের মধ্যে একটা ভয় কাজ করছিল। আর যেহেতু খুলনাতে দশ নম্বর মহাবিপদ সংকেত দিয়ে রেখেছিল, এটা শোনার পর আরও ভীষণ রকমের ভয় লাগছিল। সব কিছু মিলিয়ে কেমন যেন সময় পার করছি। আপনাদের এলাকার কার কী অবস্থা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, আর অবশ্যই আমাদের সকলের জন্য দোয়া করবেন। আর আল্লাহ যেন সবাইকে, আমিও দোয়া করছি সবাইকে যেন হেফাজত করে, ভালো রাখে, সুস্থ রাখে। আর এদিকে বিকেলে আমিও একটু শাক রান্না করে নিচ্ছি রাতের জন্য। আর শাকটা আমার ছোটো ছেলে ভীষণ রকমের পছন্দ করে, আর শাকটা প্রায়ই আমি খাবারের খাদ্য তালিকায় রেখে দিই সবুজ শাকটা। আর এইদিকে সন্ধ্যায় আমি একটু আলুর চিপস ভেজে নিচ্ছি, আর এই চিপসগুলো আমার আম্মু বানিয়েছে, আম্মু পাঠিয়েছে। তো এগুলো সন্ধ্যায় একটু মনে হলো যে যেহেতু বৃষ্টি হচ্ছে বাহিরে, আর কিছুই ভালো লাগছিল না, ভারী কোনো নাস্তা খেতেও ইচ্ছে করছিল না বিকেলে, তো এই জন্য আর কি একটু চিপস ভেজে নিলাম। তো সবাই মিলে এই চিপসগুলোই খাওয়া দাওয়া করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বাড়াতে চাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানতার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।